আসসালামু আলাইকুম এভরিওয়ান, বর্তমানে সোশ্যাল মিডিয়া দেখা যাইতেছে যে কাশফুলের ফটো খুব ভাইরাল রয়েছে। আপনাদেরকে আর কষ্ট করে কাশফুল বাগানে যে ছবি তুলতে হবে না। আজকে দেখিয়ে দিব আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এক ক্লিকে কাশফুল ফটো এডিটিং করতে পারবেন, তা আবার কোনো রকম ঝামেলা ছাড়াই। ফটোটি এডিট করার জন্য আমাদের দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড পিএনজি এবং আপনাদের গুগল প্লে স্টোর থেকে ফটোরুম অ্যাপটি ইনস্টল করতে হবে। ব্যাকগ্রাউন্ড পিএনজি লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা গুগল প্লে স্টোর থেকে ফটোরুম লিখে সার্চ দিয়ে অ্যাপটি ইনস্টল করে সরাসরি ওপেন করুন। অ্যাপসটি ইনস্টল করার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। সো আপনারা এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে লেখা আছে ফটো, প্লাস আইকন আছে, ওইখানে একটি ক্লিক দিয়ে দিবেন। সো প্লাস আইকনে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের গ্যালারিতে যত ছবি আছে সবগুলো শো করবে। আপনারা যেই ফটোটাকে কাশফুল এডিট করতে চাইতেছেন ওই ফটোটাকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো ওই ফটোটা সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের সামনে কিছুক্ষণ ওয়েট করতে হবে, আপনাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হবে অটোমেটিক। সো অটোমেটিক ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এআই ব্যাকগ্রাউন্ড লেখা আছে, ওইখানে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এইখানে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের সাথে এই ধরনের ইন্টারফেস আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পারতেছেন অটোমেটিক আপনাদের অনেকগুলা ব্যাকগ্রাউন্ড জেনারেট করে দিছে। সো আমরা যেহেতু ব্যাকগ্রাউন্ড জেনারেট করব না, আমরা ছবি থেকে ব্যাকগ্রাউন্ড নিব। তার জন্য আমরা যে কাজটি করবো, এখানে এই অপশনটা থেকে ক্লিক দিয়ে দিব। সো এই অপশনে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা এখানে চাইলে আপনাদের ব্যাকগ্রাউন্ড এখানে লিখেও আনতে পারবেন। সো আপনারা এখানে লিখলেও আপনাদের ব্যাকগ্রাউন্ডটি শো করবে। সো আপনারা উপর দিয়ে দেখতে পারবেন যে তিনটা অপশন আছে, আপনারা এই অপশনটাকে ক্লিক দিয়ে দিবে। এখানে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখানে ক্লিক দিয়ে দিবেন। সো এখানে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা এখানে গ্যালারিতে ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। সো এখানে আমি কিছু ব্যাকগ্রাউন্ড পিএনজি লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে আপনারা ব্যাকগ্রাউন্ড রূপে ক্লিক দিয়ে দিবেন। আপনাদের যেটা পছন্দ হয় ওইটা ক্লিক দিয়ে দিবেন। সো আমি যেহেতু এটা দিয়ে দেখাবো তার জন্য এটাকে ক্লিক দিয়ে দিলাম। সো এটা ক্লিক দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে কিছুক্ষণ জেনারেট হবে। আপনারা দেখতে পারতেছেন অটোমেটিক আপনাদের কাশফুল ফটো এডিটিং আপনাদের সামনে শো করতেছে। সো আপনারা যদি এখানে জেনারেট অপশনে ক্লিক দিয়ে দেন তাহলে আপনাদের আরো চারটা দিয়ে দিবে, আপনাদের যদি ভালো না লাগে। সো দেখতে পারতেছেন মোবাইল স্ক্রিনে খুব সহজে আপনারা কাশফুল ফটো এডিটিং করতে পারবেন, তাও কোনো রকম ঝামেলা ছাড়াই। আপনাদের কষ্ট করে কাশফুল বাগানে যে ছবি তুলতে হবে না। সো আপনাদেরকে আরেকটা দিয়ে দেখাইতেছি, তার জন্য আপনারা আবারও বেগে চলে যাবেন। সো বেগে চলে যাওয়ার পর সেমভাবে আবারও এখানে প্লাস আইকনে ক্লিক দিয়ে দিবেন। সো আপনারা আবার ওই ছবিটাকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হবে। যারা এই ভিডিওতে লাইক দিচ্ছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সো এখানে দেখতে পারবেন এআই লেখা আছে, ওইখানে আবারও ক্লিক দিবেন। সো ওইখানে ক্লিক দেওয়া গেলে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। আপনারা আবারও এই অপশনটাকে ক্লিক দিয়ে দিবেন।
এই অপশনটা ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে আবারও ইমেজ অপশনে ক্লিক দিয়ে দিবেন। সো ইমেজ অপশনে ক্লিক দেওয়া গেলে আপনারা এখানে আপনার আবারও এখানে ইমেজ লেখা আছে, ওইখানে ক্লিক দিয়ে দিবেন। সো এখানে ক্লিক দেওয়া গেলে আপনারা এখানে আপনাদের ব্যাকগ্রাউন্ডটি আপনারা যেটি ডাউনলোড করবেন ওই ব্যাকগ্রাউন্ডটি আপনারা এখানে ক্লিক দিয়ে দেবো। আপনারা যেহেতু আমি এই ভিডিওর এই ব্যাকগ্রাউন্ড দিয়ে দেখাবো তার জন্য এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে দিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে অটোমেটিক আপনাদের কাশফুল ফটো এডিটিং হয়ে যাবে। আপনাদের যদি ভালো না লাগে এখানে আরও জেনারেট অপশনে ক্লিক দিয়ে দিলে আপনাদের আরও দিয়ে দিবে। সো আপনারা এখানে আরও 4টা পেয়ে যাবেন। সো এইভাবে আপনারা চাইলে আপনাদের জেনারেট অপশনে ক্লিক দিয়ে আপনারা পছন্দের মতো নিতে পারবেন। সো এটি সেভ করার জন্য আপনারা যে কোনো একটি চয়েস করে নেওয়ার পর ক্লিক দিয়ে দিবেন। সো চয়েস করা হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন নিচের দিক দিয়ে শেয়ার নাম অপশন আছে, এক্সপোর্ট, ওইখানে ক্লিক দিয়ে দিবেন। সো এখানে ক্লিক দেওয়া হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন যে gallery to save to gallery আছে, ওইখানে ক্লিক দিয়ে দিলে আপনাদের ফটোটি সেভ হয়ে যাবে। সো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।